ওইটা হয়েছিল ওই যে পেটের ব্যথা পুরা প্রচণ্ড।
তারপর
হুম তারপর তো ওই
ময়নাগুড়িতে ভর্তি করলেন?
ময়নাগুড়িতে না, এই যে ময়নাগুড়িতে প্রথমে, তারপরে ওই যে জলপাইগুড়ি দশতলায়,
তারপর?
ময়নাগুড়িতে অ্যাডমিট থাকাকালীন একটা এক্সাম দিছিল,
হ্যাঁ, তারপর
তারপর ওইখান থেকে আমরা ওই নিজের ইয়েতে যে ওই একটু ভালো করে দেখি চেষ্টা করে, হ্যাঁ বিকাল তিনটার দিকে নিয়ে আসি এখানে নার্সিংহোমে।
নার্সিংহোমে নিয়ে এস নার্সিংহোমে। তারপর
তারপর নিয়ে আসার পর মোটামুটি
আজকে
আজকে বললো যে ডাক্তারবাবু আমাকে ডেকে বললো যে ভোর তখন ছয়টা বাজে, তখন থেকে বলেছে যে হার্ট অ্যাটাকের মতো দেখছি, এখন দেখি কী করা যায়, আবার আমি চেষ্টা করে দেখতেছি। তখন দেখলো, দেখার পর বলতেছে কিছু সাড়া দিচ্ছে না, চোখের মনিটনি কিছু সাড়া দিচ্ছে না, হাতের ইয়া এই যে কী বলে
ভ্যান। হুম,
নার্ভগুলো পাচ্ছিল না,
হ্যাঁ ওইগুলা পাচ্ছিল না।
তারপর এখন কি অবস্থা?
তারপরে বললো যে হুম তারপরে বললো যে পেশেন্টের ওই আশা নেই একদম,
এক্সপায়ার করে গেছে সকালে আমাদের জানিয়ে গেছে।
মারা গেছে?
হুম মারা গেছে।
ওকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল,
মাধ্যমিক পরীক্ষা দুইটা দিছিল ভালো মতো, তিন নম্বরটা ভালো মতো দিতে পারেনি, ওই ময়নাগুড়ি হসপিটাল থেকে দেওয়া হয়েছিল, জলপাইগুড়ি নিয়ে আসার পর চার নম্বর থেকে দিতে পারেনি।
তারপর জলপাইগুড়ি তার দিতে হবে। আজকে তো
বললো যে পেটের ব্যথা নিয়ে প্রথমে ভর্তি হয়েছিল ময়নাগুড়ি রুরাল হাসপাতাল হসপিটালে, ওইখানে মাধ্যমিক পরীক্ষার ব্যবস্থা করা হয়। তারপর যেটা খবর যে কালকে ভর্তি হয়েছিল দশতলাতে, এখানে সুপার স্পেশালিটি হসপিটালে। তারপর তো ঠিকই ছিল, কালকে অপারেশন হওয়ার কথা ছিল ওনার বাবা বললেন। তারপর আজকে খবর দিয়ে বলেন যে আমার ছেলেকে তো তিস্তাতে আমি ভর্তি করেছি, হ্যাঁ বেসরকারি নার্সিংহোমে, কিন্তু পরে আজকে সকালে খবর নাকি দেয় যে উনি আর নেই, ছেলে আর নেই।
বেসরকারি নার্সিংহোমে।
এইটুকু আমার কাছে খবর আসছে।
কি নাম ছেলেটা?
ছেলেটার নাম অভিজিৎ রায় আর বাবার নাম হচ্ছে সদারু রায়।
কোন স্কুলে পড়তো ছেলেটা?
আমাদের স্কুলে হচ্ছে, আমার স্কুলের নাম চ্যাংমারি হরেন্দ্রনাথ হাই স্কুল, ওর মাধ্যমিক সেন্টার পড়েছে আমগুড়ি রাহমন হাই স্কুলে।
ওর বয়স কিরকম হবে?
বয়স মাধ্যমিক প্রায় পনেরো কাছাকাছি, পনেরো ষোলো বছর।
ষোলো, পনেরো ষোলো বছর। বলছি যে বাবা কি করেন?
বাবা সামান্য কৃষিকাজই করেন হয়তো।
বলছি যে আহ, ও কি মানে কালকে দশতলাও পরীক্ষা দিয়েছে?
না না, কালকে পরীক্ষা দেয়নি, কালকে পরীক্ষা দিতে পারেনি, যোগাযোগ করা হয়েছিল তো অসুস্থ, আজকেও পরীক্ষা আছে, তো কালকে তো পরীক্ষা দিতে পারেনি, বলছে আর পরীক্ষা দেওয়া সম্ভব হবে না এই অবস্থায়।
ও, আজকেও তো পরীক্ষা আছে।
এই পেটে, হ্যাঁ, যে ওর বাবা বললো যে পেটে ব্যথা নিয়েই ইয়ে মূল সমস্যা।
মানে পে- মূলত পেটে ব্যথা নেই?